আর ওদিকে আছে নাকি দেখি। তাহলে বুঝতে পারছো তো, আগের দিন একটা, তারপরে 7টা একটা, তার মানে 3 দিনে 3 রকমের ফুল এসেছে। প্রত্যেক সপ্তাহতে, আমি বলছি কি সপ্তাহতে আসছে না, পার ডে আসছে, পার ডে বাই ডে ফুল আসছে। কিভাবে আসছে হবি অফ সুলেখায় আপডেট দিতেই আছি, দিতেই আছি, তোমরা দেখতে থাকো। আজকে তোমাদের দেখাতে চলেছি যে ড্রাগন, আমার এই বাগান, এই ড্রাগন বাগানে যে নতুন ড্রাগন আমি লাগিয়েছিলাম 6 পিস, 6 পিস না, 6টা জায়গায় 12 পিস লাগিয়েছি, তার মধ্যেই ফুল চলে এসেছে। একটা আনন্দ সংবাদ, এই আনন্দ সংবাদটা দেওয়ার জন্যই তোমাদের আজকের ভিডিওতে আনলাম। খুব সকালবেলায় চলে এসেছি। মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে রৌদ্র উঠছে, অনেক গাছ ঝিমিয়ে পড়ছে, অনেক গাছ সতেজ হচ্ছে, এই নিয়েই চলছে বাগান। নমস্কার, হবি ও সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। প্রত্যেক সপ্তাহতেই গুটি আসছে, আমি তো আপডেট দিচ্ছি। কালকেও 7টা ফুল ফুটেছে, গুটি আসছে, ফুল ফুটছে, ফল আস্তে আস্তে বড় হচ্ছে, এই নিয়েই চলছে আমার ড্রাগন সংসার। তার মধ্যে আর একটা সুখবর জানাই, আমি যে 5টা প্রজাতির ডাল লাগিয়েছিলাম সেগুলোকে তো বড় করে তুলছি, আগামীবার যাতে ফুল আসে তার জন্যে খাবার টাবার দিচ্ছি, আপডেট তো দিচ্ছি। তার মধ্যেও আমার খুব সাধ জেগেছিল যে নতুন গাছে যদি ফুল আনতে পারি তাহলে একটা পাওনা হবে। তো সত্যি তাই চলে এসেছে নতুন গাছের ফুল, চলো দেখাই। মোটামুটি 60 পিস ফল তোলা হয়ে গেছে, আর 70 পিস ফুল নষ্ট হয়েছে। আর দেখতেই পাচ্ছ এখন সবুজ সবুজ ড্রাগন, প্রতিটা গাছেই ড্রাগন আছে, আর ফুল ফুটছে, আবারও আসছে, আবারও গুটি আসছে, এই নিয়ে চলছে। তো কি খাবার দিচ্ছি, কি স্প্রে করছি, আপডেট থাকছেই। আবারও গুটি চলে এসেছে, দেখো এই যে নতুন গুটি আসার আগে কিছু খাবার, লিকুইড খাবার দেবো। প্রত্যেক মাসেই আমি লিকুইড খাবার দিচ্ছি, আর সলিড খাবার 2 মাস অন্তর দিচ্ছি। ফল বড় হচ্ছে, ছোট্ট ফল কিভাবে বড় হচ্ছে সব কিছুই আপডেটই তোমাদের দিচ্ছি, চলো দেখাই। এই দেখো গুটি এসছে। এই হচ্ছে আমার নতুন প্রজেক্ট। এই নতুন প্রজেক্টে হলুদ ড্রাগন আমি 3খানা লাগিয়েছিলাম, একটা মারা গেছে আর দুটো হয়েছে। তো দুটো হয়েছে, আমি এই দেখো ফুল চলে এসেছে, মাত্র 6 মাস বয়স, ফুল চলে এসেছে। কোনটা এসছে, আগের যে গাছটা ছিল সেই গাছটাতেই এসেছে। প্রচুর পিঁপড়ে হচ্ছে।
আমি পিঁপড়েগুলোকে মাঝে মাঝে ফু দিয়ে তাড়ানোর চেষ্টা করছি, এবার জলের ধারা দিয়ে তাড়াবো। আর একটা এসেছে, চলো দেখাই। এই দেখো দুটো নতুন যে চারা লাগিয়েছিলাম, হলুদ সাদা, তার মধ্যে থেকে ফুল চলে এসেছে। আর ফুলটা ফুটুক, শেষ পর্যন্ত ফুটলেই বোঝা যাবে যেটা কি। আমার যতদূর সম্ভব মনে হচ্ছে হলুদ, কিন্তু হলুদ না হতেও পারে, সাদাও হতে পারে, দেখা যাক। তবে ফুল আনতে পেরেছি, এটাই আমার সাকসেস। দর্শক বন্ধু, মাত্র 6 মাস বয়স, ফুল চলে এসেছে। কি কেন এসেছে ফুল, তো সেইগুলো তো আপডেট হবি অফ সুলেখায় দিতে আছি, দিতে আছি। কী কী খাবার দিয়েছিলাম সম্পূর্ণ ভাগ করে দেখিয়ে আমি তোমাদের দেখিয়ে দিয়েছি যে এরা ছোট ছোট গাছ, এরা আগামীবার ফুল দেবে, তাদের জন্য। নতুন গাছগুলোর কাছে প্রায়ই আসি, দেখি নতুন শাখা বেরিয়েছে কিনা। দেখতেই আছি, দেখতেই আছি। তো তার মধ্যে এরকম একটা ফুল চলে এসেছে, ভালো লাগছে। দর্শক বন্ধু, এই যে দেখতেই পাচ্ছ নতুন যে শাখাগুলো বেরিয়েছে, আবারও এদের নতুন এই যে কুশি বেরোচ্ছে। আমি কি করব, এই কুশিগুলো ফেলে দেবো। আর এখানে দেখছি দুটো বেরিয়েছে, এগুলো আমি রাখবো না, এগুলো ফেলে দেবো। ঠিক যেমন করে ড্রাগনের পুরনো যে ডালগুলো আমি কাটছি, সেটা কিন্তু এটাগুলোতে কেটে দিতে হবে, নাহলে কী হবে, এই খাবারটা ওরা খেতে পারবে না, একদম কেটে দিতে হবে। কচি কচি ডাল, যাই হোক কাটলে এ হয় না, কাটা লাগে না। দেখেছো আমি কাটছি, এই অনবরত কাটতে হবে। গোড়ার নিয়ম আছে কিছু, চাষ করলে তো হবে না, নিয়ম আছে। গোড়ার যে আগাছাগুলো আছে সব এগুলোকে তুলে দিতে হবে। আর মাঝে মাঝে একটু মাটিটাকে, দর্শক বন্ধু, সব সময় আমাদেরকে কি করতে হবে, এদের পরিষ্কার করে রাখতে হবে। কোনো আগাছা, যে খাবারটা দিয়েছি সেই খাবারটা দিয়েছি যদি ওরা না খেতে পায় তাহলে তো কোনো কাজ হবে না। ওরা খেতে পাওয়ার জন্যেই আমাদেরকে এইগুলোকে পরিষ্কার করে নিতে হবে। হয়ে গেল। তো আজকে আমি দেখিয়ে দিলাম যে নতুন গাছেও ফুল আনতে পারি, এনেছি। আর এর আগে কি খাবার দিয়েছি তো বলেছি, আজকে আমি আমার পুরনো গাছে আবারও খাবার দিচ্ছি। অনবরতই ফুল আসছে, প্রত্যেক সপ্তাহতেই আমার ফুল আসছে। তাহলে মাসে 4বার ফুল আসছে আমার। জানি না সবার কেমন আসে, তবে আমার আসছে, আসবে তো বটে। আমার যখন আসছে তাহলে সবারই আসবে।
এইভাবে প্রত্যেকটা গাছের গোড়াটা পরিষ্কার করে দিতে হবে। এই যে ছোট ছোট, এখানে তো তাও ঠিক আছে, নিচে এত এত এ হচ্ছে আগাছা, লেবার দিতে দিতে আমার মাথা খারাপ, বাপরে। দর্শক বন্ধু, শুধু ফুল আর ফল দেখলে হবে না, তাদেরকে সেবা করতে হবে। কি সেবা করতে হবে? এর আগে তো খাবারটা তোমাদের দেখিয়েছি, এবার আমরা কি দিতে পারি গাছে? এ দেখো, এটা হচ্ছে সাগরিকা সিউইড। এটা সম্পূর্ণ গাছের সব রকম জৈবনিক ক্রিয়া সম্পন্ন করবে, তার জন্য এটাকে আমাদের দিতে হবে। এটা 1 লিটার জলে 3 গ্রাম গুলে গোড়ায় দিতে হবে, আর যদি স্প্রে করো তাহলে 2 গ্রাম দিয়ে স্প্রে করে দিতে হবে। স্প্রেয়ার তো চলে এসেছে। আমি আগের দিনকে সাগরিকা দিয়েছি, আজকে একটা কি দিতে চলেছি দেখো। এই দেখো, এই দেখো কি লেখা আছে, plant nutrient for bumper harvest of fruits and vegetable. তার মানে বাম্পার হারভেস্ট মানে বুঝতেই পারছো যে প্রচুর পরিমাণে ফলন আনার জন্য এটাকে আমাদের দিতে হবে। এতে কি আছে? এই যে মোবোমিন কি আছে দেখো, কম্পোজিশন কি কি আছে দেখো, এখানে লেখা আছে মলিবডেনাম, ম্যাঙ্গানিজ, বোরন। এই দেখো molybdenum, manganese, boron, zinc, copper, sulphur, iron, potassium. Potassium 10,000, iron আছে, সব রকম আছে। কারণ আমাদের শরীরে যেমন পুষ্টি, সঠিক পুষ্টির জন্য খনিজ মৌলগুলো দরকার, তেমনি উদ্ভিদেরও দরকার। এই খনিজ মৌলগুলো পেলে তবে তার সকল জৈবনিক ক্রিয়াটা সম্পূর্ণ করতে পারবে। তার জন্য আজকে আমরা নিয়ে এসেছি 100 গ্রাম নিট ওয়েট। এটা আমি নিয়ে এসেছিলাম গ্রিন ফ্রেন্ডসের মিনি স্টোর থেকে। গ্রিন ফ্রেন্ডসের মিনি স্টোর থেকে আমি প্রচুর নিয়ে এসেছিলাম, আমার মনের মতন করে আমি বাজার করেছিলাম ওখান থেকে। তো অনেক কিছুই আছে, ট্রাইকোডার্মা ভিরিডি, তারপরে ম্যাগনেসিয়াম সালফেট, NPK, আর মনে নেই, প্রচুর নিয়ে এসেছিলাম। তো যাই হোক, এটা আমি এবার দেব 2 লিটার জলে 4 গ্রাম। কোন জায়গায় গাছের দিতে হবে? প্রথমেই যে এই যে ফুলগুলো হয়েছে দেখো, পিঁপড়ে আছে, এই যে দিলাম। আগে আগে ভালো করে পাম্প করে নিতে হবে, লাগানো হয়নি। এই যে কাণ্ডে, প্রত্যেকটা কাণ্ডে এভাবে প্রতিটা গাছের কাছে গিয়ে ফুল, ফল, গুটি, কাণ্ড সবার গায়ে স্প্রে করে দিতে হবে এবং গোড়াতেও কিছুটা দিতে হবে। এইভাবেই আমরা এই কাজটা করব। প্রত্যেকটা গাছের কাণ্ডে এবং ফুলের গোড়ায়, ফলের গোড়ায় এটা দিয়ে দিলাম, কারণ পুষ্টির জন্য খনিজ পদার্থগুলো একান্ত দরকার, সেটা আমরা দিতে পারছি না। তার জন্য বাজার থেকে আমরা ভিটামিন স্পেশাল কিছু আনা হয়নি, এইটাই একদম সব রকম খনিজ মৌলগুলো আছে, সেই মোমোবিনটা স্প্রে করে দিলাম। প্রত্যেকটা গাছের কাছে গিয়ে গাছের কাণ্ডে, গোড়ায় এবং ফুল ও ফলে দিয়ে দিলাম। এরপরে কি আপডেট আসছে অবশ্যই তোমাদের জানাবো। এই যে দূরে দেখতে পাচ্ছ একটা ছোট্ট ফল, দেখো একদম ছোট্ট হয়ে আছে। তো প্রথম অবস্থায় এরকম ফল হতো, তো আমার কেমন লাগছিল যে না একটু কিছু দেবো, ভেবেছিলাম কিছুই দেবো না, কিন্তু দিলাম, না দিলে হবে না। আমাকে কামরুল সাহেব বলে গেলেন যে ম্যাডাম কিছু দেন, না হলে গাছের ফল বড় হবে না, তাই আমি দিলাম। অনেকে সম্পূর্ণ জৈবভাবে করে কিছুই দেয় না, তাদেরও ফলটা বড় হয়, জানি না কেন। আমার মনে হয় পুরনো গোবর সার আর মাটি পর্যাপ্ত পরিমাণে খাবার থাকলেই ফুল চলে আসবে, আর তার সঙ্গে ফলটাও বড় হবে। এবার যেহেতু গোবর সার আমার নেই, আমি দিতে পারছি না, তার জন্যই আমাকে এগুলো অ্যাপ্লাই করতে হচ্ছে। মোটামুটি প্রত্যেক সপ্তাহে তো গুটি আসছে, দেখো এই সপ্তাহের গুটি দেখো, এই দিকটাই বেশি এসেছে এবার। এই যে আগের বার যতগুলো গুটি এসেছে তার থেকে বেশি নষ্ট হয়েছে। প্রচণ্ড রোদ বৃষ্টি, একবার ঠান্ডা একবার গরম, ওরাই বা কী করবে, ওরা সহ্য করতে পারছে না, ওরা তো উদ্ভিদ, মানুষই সহ্য করতে পারছে না, তো ফুল। এবার ভেতর ভেতর তো মোটামুটি একবার আসে আবারও তৈরি হয়ে যায়, ভিতরেই তৈরি হয়ে যায়, আবার উপযুক্ত জল, উষ্ণতা আর অক্সিজেন পেলেই কিন্তু তারা বেরিয়ে আসবে। উপযুক্ত দরকার, সঠিক। পরপর আপডেট তো দিচ্ছি, কি মাইক্রোনিউট্রিয়েন্ট, কি ভিটামিন, কি খাবার, হালকা খাবার, ভারী খাবার, স্প্রে খাবার, সব কিছুই তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখছো। আর নতুন বাগানে ফুল চলে এসেছে, জানি না কতটা আমি রক্ষা করতে পারবো।
তো এটা হলুদ বলছি, হলুদ কিনা আমার ঠিক সঠিক খেয়াল নেই, তবে উন্নত প্রজাতির। আমার কাছে ছিল হোয়াইটটা ছিল, রেড ছিল আর হলুদ ছিল। এখন হলুদ তো তিনটে নিয়ে এসেছিলাম, একটা তো মারা গেছে। দেখা যাক ফুলটা ফুটুক, তাহলে বোঝা যাবে তা কি। অনুমান করছি হলুদ, আবার হলুদ নাও হতে পারে, ফুলটা হোক। এই হলো ব্যাপার। পিঁপড়ে হচ্ছে, পিঁপড়েটা তাড়ানোর জন্য দর্শক বন্ধু অনেকে আমাকে রিকোয়েস্ট করছে যে কি করব, জল দাও, জল, যে জলটা হচ্ছে পাইপের জল দিয়ে হালকা করে ফুলের গায়ে বারবার দাও, দেখবে গোড়ায় দেবে না, গোড়ায় বেশি জল হলে কিন্তু গাছ পচে যাবে। তার জন্যেই অনুরোধ করব গোড়ায় না দিয়ে তোমরা ফুলের গায়ে দাও, দেখো অটোমেটিক পিঁপড়ে পালাবে। পিঁপড়েকে তাড়া দিলেই পিঁপড়ে পালাবে। এছাড়া পাউডার দাও। আজকে দেখো এই একটা, কালকে 7টা ফুল ফুটেছিল, এই একটা দেখছি মাথা উঁচু করে আছে, তার মানে আজকে রাত্রে ফুটবে। তার আগের দিন রাত্রে একটা ফুটেছিল, এই একটা দেখছি দুটো, আজকে মোটামুটি দুটো আছে। আর ওদিকে আছে নাকি দেখি। তাহলে বুঝতে পারছো তো, আগের দিন একটা, তারপরে 7টা একটা, তার মানে 3 দিনে 3 রকমের ফুল এসেছে। প্রত্যেক সপ্তাহতে, আমি বলছি কি সপ্তাহতে আসছে না, পার ডে আসছে, পার ডে বাই ডে ফুল আসছে। কিভাবে আসছে হবি অফ সুলেখায় আপডেট দিতেই আছি, দিতেই আছি, তোমরা দেখতে থাকো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো অন্য একদিন। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাঁ সবুজের সাথে থেকো। আজকে আসি, টাটা। নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটার পাশে থেকে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ করে দাও।